প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Munni cooking twenty four YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বড় মাছের মাথার রেসিপি। প্রথমেই আমি বড় মাছের একটি মাথা নিচ্ছি, প্রায় এক কেজি পরিমাণ। মাছের মাথা ভাজার জন্য হলুদ লবণ মিক্স করে নিচ্ছি। গরম প্যানে তেল দিচ্ছি পরিমাণ মতো। গরম তেলে মাথা ভেজে নিচ্ছি, উল্টিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটা দিচ্ছি, ভেজে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিচ্ছি। জিরার গুঁড়ো দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি। সামান্য লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। সেদ্ধ হওয়ার জন্য পানি দিচ্ছি পরিমাণ মতন। এভাবেই খুব সহজে বানিয়ে ফেলুন বড় মাছের মাথার রেসিপি। আশা করি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।